পেয়ে এরকম একটা সুন্দর চরিত্র করেছি, সেটা যদি দর্শকদের ভালো লাগে তাহলে সেটা তার চেয়ে ভালো তো আর শিল্পীর আর কিছু হয় না। তবে কি জানেন, এই পুরস্কারটা একটা নতুন করে মানে দৌড়বার একটা শক্তি দেয়। তো এই বিএফটিএ পেয়েছি, অসংখ্য ভালো লেগেছে। সঙ্গে যে সমস্ত শিল্পীরা ছিলেন তারা এত সুন্দর সাপোর্ট দিয়েছেন আমাকে এই ছবিতে। তো যাদের ভালো লেগেছে এবং যাদের ভালো লাগেনি তাদের সবার কথাই বলছি, তারা আমার নিন্দুকের দল, তারা আমাকে নিন্দে করে আমাকে আমার ভুল শুধরোবার লোক, অতএব তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি।
দাদা, কোন বিষয়ে তুমি কোন ক্যাটাগরিতে আজকে অ্যাওয়ার্ড পেলে একটু যদি বলো দর্শকদের।
bogla mama চরিত্রে অভিনয় করে আমি চরিত্রে অভিনয় করে আমি অ্যাওয়ার্ডটা পেয়েছি, তার জন্য ধ্রুবকে অনেক ধন্যবাদ এবং ভেঙ্কটেশকে অনেক ধন্যবাদ। বিএফটি আজকে আমাকে তার স্বীকৃতি দিয়েছে, তার জন্য বিএফটি
স্যার, bogla mama নিজে একজন খুব নাট্যপ্রেমী মানুষ, সেই ক্ষেত্রে কোথাও কি নিজের সঙ্গে মিল পান?
একদম অনেকটা সেটাই। তবে ওনার পাগলামো একদম, মানে নাটকের জন্য তিনি পাগল, মানে সেটা যে সমস্ত ভুলচুক করে ফেলেন, যে সমস্ত স্টেপসগুলো ভুল নিয়ে ফেলেন, সেটা নিয়েই প্রচুর comedy, in fact comedy of errors. তো এই জিনিসটা মানে আমরা থিয়েটার করতে গিয়ে প্রচুর এরকম ভুল করেছি এবং করতে করতে শিখেছি, আজও হয় ভুল, কিন্তু থিয়েটারের এটাই মজা, এই মজাটা নিয়েই আমরা এগোই।
যেখানে মানুষ হাসতে ভুলে গেছে সেইখানে আজকে অ্যাওয়ার্ডটা কোথাও কি হাসানোর দায়িত্বটা আরেকটু বাড়িয়ে দিল?
হ্যাঁ নিশ্চয়ই, মানে আমরা এক একটা জায়গায় স্বীকৃতি পেলে আমাদের চলার পথটা ক্রমশ আসছে সরু থেকে সরুতর হতে থাকে, কারণ একটা এক্সপেকটেশন তৈরি হয়ে যায়। এবার আমাদের শুরুটা হয় এখান থেকে আরও আগে যাওয়ার, ফলত যত দিন যাচ্ছি তত আস্তে আস্তে সরু থেকে সরু হচ্ছে। এই ছবির মজা হচ্ছে এই ছবিতে দুজনেই আছেন, আরশাদ ওয়ারসিও আছেন, অক্ষয় কুমারও আছেন, সৌরভ শুক্লা যেমন ছিলেন তেমন তো আছেনই। এবার প্রচুর থিয়েটারের ভালো ভালো শিল্পীরা রয়েছেন, সীমা বিশ্বাস রয়েছেন, রাম কাপুর রয়েছেন, তো গজরাজজি আছেন। তো আমার মনে হয় ছবিটা সবার খুব ভালো লাগবে। আর এছাড়া বাংলা মানে কাজ যেটা করছি সেটা এই মুহূর্তে মানসী সিনহার একটা দারুণ ছবি, সেটা এটা আমাদের গল্প, এই ছবিটাতেও অভিনয় করেছিলাম। এখন যে নতুন ছবিটা সেটাতে কাজ করছি, আশা করি সেটাও ভালো লাগবে।